এই বোঝাটা নিয়ে যাবে। নাও বোঝা নাও, তোলো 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 তোলো, চেষ্টা করো, চেষ্টা করো জোরে।
তুলতে পারতেছি না,
নাও বোঝা নাও, এই তো, হ্যাঁ কান্দে নাও, কান্দে নাও, নাও।
পারতেছি না।
আরে চেষ্টা করো, হবে হবে, নাও।
আরে
আরে চেষ্টা করো না, হবে, তুমি নিয়ে আও, সমস্যা নেই, পারবা পারবা, জানি তুমিই পারবে, তুমিই পারবে, নাও চেষ্টা করো, চেষ্টা করো।
হচ্ছে না।
হ্যাঁ ওই তো ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে চলে যাও, যাও, জোরে টান দাও, ইয়ালি ইয়ালি বলি টান দাও, ইয়ালি ইয়ালি ইয়ালি।
ইয়ালি ইয়ালি
হ্যাঁ ইয়ালি বললে আলী শক্তি, হযরত আলী শক্তি তোমার গায়ে চলে আসবে। ওই তো, ওই তো ইয়ালি। হ্যাঁ দাও দাও দাও, জোরে টান দাও, এই তো।
আমি সত্যি আমার পেটে আসতে পারবে?
হ্যাঁ তোমার গায়ে চলে আসবে আলী শক্তি। এই তো, এই তো যাচ্ছে, এই তো কিছু দূর চলে গেছে, এই তো, বাহ বাহ, দেখো শক্তি নেই আবার রেদওয়ানের, রেদওয়ান সবই পারে। জোরে, আরো জোরে, হ্যাঁ জোরে টান দাও, জোর।
বলো, ইচ্ছা থাকলে উপায় হয়। রেদওয়ান, জোরে বলো, ইচ্ছা থাকলে।
ওলে বাবালে, এখন পড়ে গেছে,
আমার জুতার উপরে পড়ছে।
জুতার উপরে পড়ছে। আচ্ছা তারপরেও তুমি টান দাও, টেনে নিয়ে চলে যাও, যাও। জুতা বাইরে হয়েছে, টানতে টানতে নিয়ে চলে যাও। বাড়ি নিয়ে যেতে পারলেই কি দেবো জানো? একটা মোগলাই খাইতে দেবো।